একদিন এক রাখাল ছেলে গরু চড়াতে জঙ্গলের ধারে গেল। তার নাম ছিল জুবায়ের। সে ছিল সাহসী, কিন্তু একটু দুষ্টু। জঙ্গলের কাছে গরু চড়াতে চড়াতে সে একদিন মজা করে চিৎকার দিল, বাঁচাও, বাঁচাও, বাঘ আসছে! গ্রামের লোকেরা দৌড়ে এলো। তারা কিছুই দেখতে পেল না। জুবায়ের হেসে বলল, মজা করছিলাম। এভাবে সে দু তিন দিন মিথ্যে বলল। গ্রামের লোকেরা বিরক্ত হয়ে গেল। একদিন সত্যি সত্যি বাঘ এলো। জুবায়ের চিৎকার করে বলল, বাঁচাও, এবার সত্যি বাঘ এসেছে! কিন্তু কেউ এলো না। সবাই ভাবল আবার মিথ্যে বলছে। বাঘ এসে গরু খেয়ে গেল। জুবায়ের ভয় পেয়ে কাঁদতে লাগল। সেদিন থেকে সে বুঝতে পারল, মিথ্যে কথা বললে সত্যের সময় কেউ বিশ্বাস করে না।